Everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2025-এর all shift GK class নিয়ে। আজকে এটা পার্ট নাম্বার 3 আমাদের, যার মধ্যে আজকে আমরা 4/2/2025-এর শিফট 3-তে আসা সমস্ত জিকেটা আমরা আলোচনা করব। এর আগে কিন্তু দুখানা ক্লাস আমার দেওয়া হয়ে গেছে, যারা দেখো অবশ্যই দেখে নিও। এই ধরনের প্রশ্নগুলো কিন্তু আগামী পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে, গিরনারে তার শিলালিপির জন্য পরিচিত সবথেকে বিখ্যাত শক শাসক কে ছিলেন? মেনান্দার, ডেমেট্রিয়াস, রুদ্রভূতি নাকি রুদ্রদমন? সঠিক উত্তর হবে এখানে অপশান 4, রুদ্রদমন ছিলেন সেই হচ্ছে বিখ্যাত শক শাসক। তিনি শক রাজা রুদ্রদমন ছিলেন কিনা প্রথম, তিনি 130 থেকে 150 খ্রিস্টাব্দ পর্যন্ত পশ্চিম যে ক্ষত্রপ রাজবংশের একজন শাসক ছিলেন তিনি, তাকে বলা হয় সর্বশ্রেষ্ঠ শক শাসক। তার রাজবংশকে শক্তিশালী করার জন্য তিনি মহাক্ষত্রপ উপাধি গ্রহণ করেছিলেন এবং সাতবাহন সাম্রাজ্যের পতন ঘটিয়েছিলেন। রুদ্রদমনের জুনাগড় শিলালিপি থেকে তার সাম্রাজ্য এবং শক সাতবাহন যুদ্ধের কথা জানা যায়। পরের প্রশ্ন, 1906 সালে প্রতিষ্ঠিত অল ইন্ডিয়া মুসলিম লীগের প্রথম সভাপতি কে ছিলেন? স্যার সুলতান মোহাম্মদ শাহ, তৃতীয় আগা খান, মোহাম্মদ আলী জিন্নাহ নাকি নবাব সলিমুল্লাহ খান? তো কে ছিলেন এটা? সঠিক উত্তর হবে এখানে কিন্তু তৃতীয় আগা খান, আগা খান 3 বা তৃতীয় আগা খান, তিনি ছিলেন এই 1906 সালে প্রতিষ্ঠিত অল ইন্ডিয়া মুসলিম লীগের প্রথম সভাপতি। ব্রিটিশ ভারতে মুসলমানদের অধিকার রক্ষার জন্য অল ইন্ডিয়া মুসলিম লীগ গঠন করা হয়েছিল। তৃতীয় আগা খান লীগের গঠন এবং নেতৃত্বে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এর প্রাথমিক পদক্ষেপ এবং উদ্দেশ্য নির্দেশনা করেছিলেন তিনি। বিংশ শতাব্দীর প্রথম দিকে ভারতে মুসলমানদের রাজনৈতিক পরিবেশ গঠনে তার নেতৃত্ব গুরুত্বপূর্ণ ছিল। পরে এই লীগ 1947-এ কিন্তু পাকিস্তানের জন্য দাবি তোলে বা সেপারেট একটা রাষ্ট্র তৈরি করে। পরের প্রশ্ন, ভারতের ড্যাশ রাজ্যে ফাগুন মাসের প্রথম বুধবারে পালিত হয় বসন্ত উৎসব আলি আয়ে লিগাং? গোয়া, আসাম, হিমাচল প্রদেশ নাকি কেরালা? কোথায় হয় এটা? সঠিক উত্তর হবে এটা আসামে কিন্তু এটা অনুষ্ঠিত হয়। আসামের রাজ্যে ফাগুন মাসের প্রথম বুধবারে কিন্তু আলি আয়ে লিগাং উৎসব পালিত হয়। পরের প্রশ্ন, মশা দ্বারা ছড়ানো ভাইরাসের নাম কি যা মস্তিষ্কে প্রদাহ সৃষ্টি করে? লিমফ্যাটিক ফাইলেরিয়ালিস, জাপানি এনসেফালাইটিস নাকি ফ্রান্সিলা তুলারেন্সিস নাকি হলুদ জ্বর ভাইরাস? তো সঠিক উত্তর হবে এখানে জাপানি এনসেফালাইটিস, অপশান 2 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে, বাস্কেটবল খেলায় প্রতিটা ঝুড়িতে NBA অনুমোদিত একটা প্রেসার রিলিজ ধাতব সুরক্ষা রিং থাকে ড্যাশ দৈর্ঘ্যের, যার ভেতরের ব্যাসে 18 ইঞ্চি লম্বা সাদা কট নেট সহ থাকে। তো এটা কত দৈর্ঘ্যে থাকে? 19 ইঞ্চি, 18, 20 নাকি 17? সঠিক উত্তর হবে এটাও কিন্তু 18 ইঞ্চিরই থাকে, অপশান 2 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন সংশোধনীর অধীনে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকারের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছিল?
42তম, 52তম, 61তম নাকি 44তম? সঠিক উত্তর হবে এখানে 44th যে অ্যামেন্ডমেন্ট হয়েছিল তার মাধ্যমে কিন্তু সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়েছিল। তাহলে বাকি তিনটা দেখে নাও একটু। 42nd সংবিধান সংশোধনী, যেটা খুব ইম্পর্টেন্ট, তার কারণ এটাকে বলা হয় মিনি সংবিধান বলা হয়, তার কারণ এই সংবিধান সংশোধনীর মাধ্যমে সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং অখণ্ডতা শব্দগুলো যুক্ত করা হয়, মৌলিক কর্তব্য সংযোজিত হয়, কেন্দ্রীয় সরকারের ক্ষমতা বাড়ানো হয়। ইন্দিরা গান্ধীর নেতৃত্বে 1976-এ কিন্তু এই সংশোধনীটা পাশ হয়েছিল, এটাকে বলা হয় mini constitution of India. Next হচ্ছে 52nd 52তম, যেটা 1985-এ হয়েছিল, ভারতীয় সংবিধানের গুরুত্বপূর্ণ সংশোধন। তার কারণ হচ্ছে এখানে দলত্যাগ বিরোধী আইন, যাকে বলা হয় অ্যান্টি ডিফেকশন ল, প্রবর্তনের মাধ্যমে বিধায়ক এবং সংসদের দল পরিবর্তন করার ক্ষমতাকে সীমিত করে এবং ভারতীয় সংবিধানে নতুন দশম তপশিল যুক্ত করে। এই সংশোধনের মাধ্যমে দলত্যাগের কারণে সংসদ এবং রাজ্য বিধানসভার সদস্যদের অযোগ্য ঘোষণা করার বিধান রাখা হয়েছে। নেক্সট হচ্ছে ভারতের 61st, যেটা হচ্ছে 61তম, যেটা 1988-এ হয়েছিল, যাকে বলা হয় কি না এইটি আমাদের কী হয়েছিল না 28শে মার্চ 1989 এটা কার্যকর হয়। এই সংশোধনীর মাধ্যমে লোকসভা এবং রাজ্য বিধানসভা নির্বাচনে ভোটাধিকারের ন্যূনতম বয়স 21 থেকে কমিয়ে 18 করা হয়েছিল। এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। পরের প্রশ্ন, 7 সেপ্টেম্বর 2024 অনুযায়ী তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী কে আছেন? তো এখনও কিন্তু তিনিই আছেন, ভূপেন্দ্র প্যাটেল, নায়াব সিং সাইনি, এম কে স্টালিন নাকি হেমন্ত সোরেন? সঠিক উত্তর হবে এখানে এম কে স্টালিন, তিনি কিন্তু এখনও তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী রয়েছেন। পরের প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কে 2024 সালের জুন মাসে উপজাতি বিষয়ক মন্ত্রী হিসাবে নিযুক্ত হন? ভূপেন্দ্র যাদব, জুয়াল ওরাম, প্রহ্লাদ যোশী নাকি অশ্বিনী বৈষ্ণব? সঠিক উত্তর হবে এখানে জুয়াল ওরাম, তিনি এই পদে নিযুক্ত হয়েছেন। পরের প্রশ্ন, ভারতীয় ধ্রুপদী সঙ্গীতজ্ঞ এবং বাদ্যযন্ত্র বাদক ইয়েলা ভেঙ্কটেশ্বর রাও কোন বাদ্যযন্ত্র বাজান? নাদস্বরম, পাখাওয়াজ, মৃদঙ্গম নাকি ঘটাম? সঠিক উত্তর হবে এখানে মৃদঙ্গম, তিনি কিন্তু একজন বিখ্যাত মৃদঙ্গম বাদক। ভারতের কোনো রাজ্যের রাজ্যপালের ক্ষমতার মধ্যে নিম্নলিখিত কোনটি আসে না? বাধ্যতামূলক ক্ষমতা, বিচক্ষণ ক্ষমতা, নির্বাহী ক্ষমতা নাকি আইন প্রণয়ন ক্ষমতা? দেখো বিচক্ষণ, নির্বাহী, আইন প্রণয়ন সবগুলোই কিন্তু আসে, একমাত্র কিন্তু একদম যে বাধ্যতামূলক ক্ষমতা সেটা কিন্তু তার আসে না। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ছিল স্বনির্ভরতা অর্জন এবং স্থিতিশীলতার সাথে প্রবৃদ্ধি অর্জন? দ্বিতীয়, সপ্তম, চতুর্থ নাকি ষষ্ঠ? সঠিক উত্তর হবে এটা ফোর্থ যে 5 ইয়ার প্ল্যান ছিল তার লক্ষ্য ছিল স্বনির্ভরতা অর্জন এবং স্থিতিশীলতার সাথে প্রবৃদ্ধি অর্জন। তো এখানে আমি প্ল্যানের লিস্টটা দিয়ে দিয়েছি একবার। প্রথম প্ল্যান 51 থেকে 56, সেকেন্ড প্ল্যান 56 থেকে 61, থার্ড প্ল্যান 61 থেকে 66, 3 অ্যানুয়াল প্ল্যান এরপর হয়েছিল।
66 থেকে 69, ফোর্থ প্ল্যান 69 থেকে 74, ফিফথ প্ল্যান 74 থেকে 79, সিক্সথ প্ল্যান 80 থেকে 85, সেভেন্থ প্ল্যান 85 থেকে 90, এইটথ প্ল্যান 92 থেকে 97, নাইন্থ প্ল্যান 97 থেকে 2002, টেন্থ 2002 থেকে 7, ইলেভেন 2007 থেকে 12, আর টুয়েলথ প্ল্যান কিন্তু চলতে চলতেই আমাদের নীতি আয়োগ চলে আসে, যেটা 2012 থেকে 17-র কার্যকালটা ছিল। পরের প্রশ্ন, বিশ্বায়নকে সহজতর করার জন্য নিচের কোনটি একটা প্রধান কারণ? বিচ্ছিন্নতাবাদী নীতি, প্রযুক্তিতে দ্রুত উন্নতি, বর্ধিত শুল্ক ও বাণিজ্য বাধা, নাকি বহুজাতিক কর্পোরেশনের পতন? সঠিক উত্তর হবে প্রযুক্তিতে কিন্তু দ্রুত উন্নতি, এটার জন্যই কিন্তু এটা প্রধান কারণ বিশ্বায়নকে, গ্লোবালাইজেশনটাকে ইজি করার জন্য। পরের প্রশ্ন, 1968 সালে মেক্সিকান সরকার কাকে তার নৃত্য পরিচালনার জন্য স্বর্ণপদক প্রদান করে? রেখা, শোভনা নারায়ণ, রুক্মিণী অরুন্দালে নাকি মৃণালিনী সারাভাই? সঠিক উত্তর হবে এখানে মৃণালিনী সারাভাইকে কিন্তু মেক্সিকান সরকার তার নৃত্য পরিচালনার জন্য স্বর্ণপদক প্রদান করেছিল 1968-এ। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি ভারতীয় অর্থনীতি তৃতীয় স্তরের অন্তর্ভুক্ত? উৎপাদন, জনপ্রশাসন, বিদ্যুৎ সরবরাহ পরিষেবা নাকি ফরেস্ট্রি? সঠিক উত্তর হবে এখানে জনপ্রশাসন, অপশান 2 হচ্ছে রাইট অ্যান্সার। তো দেখো, ভারতীয় অর্থনীতি কিন্তু তিনটে স্তরে বিভক্ত, একটা হচ্ছে বলা হয় প্রাথমিক খাত বা প্রাইমারি সেক্টর, নেক্সট হচ্ছে সেকেন্ডারি সেক্টর, আর একটা হচ্ছে টার্সিয়ারি সেক্টর। তো প্রাইমারি সেক্টর কোনগুলো? এখান থেকে না এই স্তরে প্রাকৃতিক সম্পদ থেকে সরাসরি পণ্য সংগ্রহ করা হয়, যার মধ্যে রয়েছে কৃষি, বনজ সম্পদ, খনিজ উত্তোলন, মাছ ধরা, এসবগুলো রয়েছে। সেকেন্ড, যাকে বলা হয় সেকেন্ডারি সেক্টর, কী আছে এর মধ্যে? আছে হচ্ছে বস্ত্রশিল্প, রাসায়নিক শিল্প, খাদ্য প্রক্রিয়াকরণ, আর থার্ড হচ্ছে কিন্তু এখানে টার্সিয়ারি সেক্টর, যার মধ্যে কিন্তু যোগাযোগ, ব্যাংকিং, স্বাস্থ্য, শিক্ষা, তথ্য প্রযুক্তি, এগুলো কিন্তু পরিবহন সবই কিন্তু এর মধ্যে থাকে। পরের প্রশ্ন কি বলছে, 2011 সালের আদমশুমারি অনুসারে নিম্নলিখিত কোন ধারার মাইগ্রেশনের হার সবচেয়ে বেশি? মানে লোকজন এক জায়গা থেকে এক জায়গায় যাচ্ছে, মাইগ্রেশন হচ্ছে, তো কোন কোন ট্রেনটা বেশি হার বেশি, কোন ট্রেনটার হার এখানে বেশি? গ্রাম থেকে শহরে, শহর থেকে শহরে, শহর থেকে গ্রাম নাকি গ্রাম থেকে গ্রাম? তো গ্রাম থেকে গ্রামের যে ট্রেনটা রয়েছে এটা কিন্তু বেশি, 2011-র সেন্সাস অনুযায়ী এটা। পরের প্রশ্ন, নিম্নলিখিতের মধ্যে কে দেশব্যাপী ফিড ইন্ডিয়া ফ্রিডম রান 2 কর্মসূচি চালু করেছিলেন? অনুরাগ ঠাকুর, দ্রৌপদী মুর্মু, নরেন্দ্র মোদী নাকি অমিত শাহ? সঠিক উত্তর হবে এখানে অনুরাগ ঠাকুর, অপশান 1 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নাট্যরাষ্ট্র যা নৃত্য এবং সঙ্গীতের সাথে সম্পর্কিত প্রাচীনতম গ্রন্থ কোন ঋষি দ্বারা সংকলিত হয়েছিল? শাক্য, বাল্মীকি, অগস্ত্য নাকি ভরত? সঠিক উত্তর হবে এখানে অপশান 4 হচ্ছে ভরত। ভরত যে ঋষি ছিলেন তার দ্বারা কিন্তু এটা সংকলিত হয়েছিল, নাট্যরাষ্ট্র নামে এক ধরনের প্রাচীনতম গ্রন্থ। পরের প্রশ্ন, ভর এম এর একটা বইয়ের জন্য একটা মসৃণ অনুভূমিক টেবিলের ওপর বলছে ডি দূরত্ব সরানোর সময় মহাকর্ষীয় বলের কারণে কাজটি হলো কি হয় এখানে?
তো দেখো এই হচ্ছে ধরো একটা টেবিল, ঠিক আছে, এই ধরো একটা টেবিল রয়েছে, তারপর ধরো একটা বই রয়েছে, ঠিক আছে, যার ভর হচ্ছে এম, ঠিক আছে। অনুভূমিকভাবে ধরো আমি এই দিকে ডি সরাচ্ছি, সেক্ষেত্রে কাজটা কী হয়? দেখো আমি এখানে লিখেও দিয়েছি কাজের সংজ্ঞা কী হয়, ডাব্লিউ সমান হচ্ছে এফ ডি কস থিটা বা কস, আমি এখানে এ লিখেছি কারণ থিটা আমার এখানে মানে টাইপ করা যায় না। তাহলে দেখো এখানে থিটাটা কি না যেই দিকে বলটা যেদিকে কাজ করছে আর যেদিকে সরছে তাদের মধ্যেকার কোণ, ঠিক আছে। আচ্ছা, তো দেখো মহাকর্ষীয় বল হচ্ছে কি না এফ, যেটা হচ্ছে আমার এমজি, ভরের সাথে গ্র্যাভিটির গুণ করলে যেটা হয় সেটা হচ্ছে আমাদের বল। সরণ হচ্ছে ডি দূরত্ব, মানে ডি হচ্ছে অনুভূমিক। তো দেখো ভরটা কাজ করছে নিচের দিকে, সরাচ্ছি আমি অনুভূমিক, তাহলে এদের যে মধ্যেকার কোণ কত ডিগ্রি? 90 ডিগ্রি। তো এখানে আমি এই এর জায়গায় 90 যদি বসাই তাহলে কী হবে না MG into D into cos 90। এখন কস 90-র মান কত না 0, কারণ কস 0 1 হলে কস 90 হয় 0। এখন 0 সাথে সবটা গুণ করলে কত হবে না 0 হবে। তাহলে সেক্ষেত্রে এই মহাকর্ষীয় বলের কারণে কাজটা কী হবে না অপশান 3 0। ওকে, নেক্সট চলো কি বলছে এখানে, দিবেহি ভারতের কোন প্রতিবেশী দেশের সরকারি ভাষা? মালদ্বীপ, মায়ানমার, ভুটান নাকি শ্রীলঙ্কা? সঠিক উত্তর হবে মালদ্বীপের কিন্তু সরকারি ভাষা হচ্ছে দিবেহি। আজকের লাস্ট প্রশ্ন কি বলছে এখানে, পূর্বে জর্ডান এবং পশ্চিমে ইসরায়েলের সীমান্তবর্তী নিম্নের কোনটি সবচেয়ে বড়, মানে সবচেয়ে বড় লবণাক্ত জলাশয়? তো বিশ্ব মহাসাগর, ডেড সি বা মৃত সাগর, গ্রেট সল্ট হ্রদ নাকি ডন জুয়ান পন্ড বা পুকুর? তো সঠিক উত্তর হবে এখানে কিন্তু রয়েছে যেটা, সেটা হচ্ছে ডেড সিটা রয়েছে, অপশান 2 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা অবশ্যই লাইক করো, কতগুলো পারলে কমেন্ট করে জানাও, শেয়ার করা পরে পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।